বর্ধমানের খণ্ডঘোষ ব্লকে তিনটি সমবায় সমিতিতে নিরঙ্কুশ জয় পেল তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হওয়া প্রার্থীদের নিয়ে আজ সম্পূর্ণ হল বোর্ড গঠন প্রক্রিয়া খণ্ডঘোষ ব্লক অফিসের শপথ বাক্য পাঠ করলেন নির্বাচিত প্রতিনিধিরা সগরাই বেরুগ্রাম ও আমরাল এই তিনটি সমবায় সমিতিতে একক আধিপত্য দেখিয়েছে শাসক দল এদিনের শপথ গ্রহণ অনুষ্ঠান উপস্থিত ছিলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূলের সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম এবং বিভিন্ন জনপ্রতিনিধিরা নবনির্বাচিত প্রতিনিধিরা জানিয়েছেন তাদের লক্ষ্য মূলত কৃষকদের জন্য সরকারি প্রকল্পের সুবিধা দ্রুত পৌঁছে দেওয়া এবং গ্রামীণ উন্নয়নের কাজ গতি দেওয়া অপার্থিব ইসলাম বলেন উন্নয়নই আমাদের একমাত্র লক্ষ্য তাই মানুষ বারবার আমাদের উপর আস্থা রাখছে তৃণমূলের এই জয়ের স্বাভাবিকভাবেই খুশির হাওয়া খণ্ড তবে বিরোধীরা অভিযোগ তুলেছে প্রতিদ্বন্দ্বিতা না থাকায় গণতন্ত্রের পরিপন্থী ভাবে ভোট হয়েছে যদিও তৃণমূল নেতৃত্ব সেই অভিযোগ উড়িয়ে দিয়েই উন্নয়নকে প্রধান কারণ হিসেবে তুলে ধরেছেন ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আজকে কোথায় কি জন্য বিজয় উল্লাস আজ খন্ডঘোষ ব্লকের তিনটে সমবায় সমিতির যে নির্বাচন তার বোর্ড হলো এবং এই নির্বাচনে আমরা তিনটে বোর্ডেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের যে সব সদস্য ছিল সেই সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং আজকে এই তিনটে সমবায়ের সভাপতি সেক্রেটারি এবং সহসভাপতি নির্বাচিত কোন কোন সমবায় বেরুকগ্রাম পঞ্চায়েতের বেরুকগ্রাম এসকে এবং আমরাল সমবায় এবং এখানে সগড়াই সমবায় আজকে তিনটাতেই আজকে বোর্ড গঠন হবে কোথায় হলো এটা এটাই সগড়াই বিডিও অফিস সগড়াই বিডিও অফিসের আপনার নাম পরিচয় তার মধ্যে আজকে দেখলাম মহিলারা আছে বিশেষ করে আজ আমাদের আমরাল সমবায় সমিতির মহিলা যে সভাপতি আজকে এগিয়ে এসছেন এই এই সময়ে এবং এই এবং ওই মহিলা সভাপতি নির্বাচিত হবে উনি কি আমরাল থেকে দাঁড়িয়েছেন আমরাল থেকে দাঁড়িয়েছেন নাম হচ্ছেন বাসুদ্দি পাল দীর্ঘ প্রসেসিং আমরা নির্বাচন কমিশনারের আইনকে মেনে এবং সমবায় যে আইন রয়েছে ভোট করাবার প্রসেসিং যেটা রয়েছে সেটা দীর্ঘদিন প্রায় দু তিন মাস ধরে চলছে এটা এবং কোন বিরোধীরা কেউ নমিনেশন করতেও আসেননি কোনো জায়গাতে কোনো কেউ আসেননি একদম নিয়ম মাফিক বিডিও অফিসের দিদি ও সাহেবের অধীনস্থই আজকে প্রত্যেকটা নির্বাচনই হচ্ছে আজকেও আমাদের যেটা শেষ পর্যায়ে ছিল বোর্ড গঠন যেটা আমাদের ছিল সবরাই এসকিউ এস কে আপনার বোর্ড গঠন হয়েছে বেরগ্রাম এস কে বোর্ড গঠন হয়েছে আমরাল এস কেভিউএসের বোর্ড গঠন হয়েছে একজন সেক্রেটারি সাহেব একজন সভাপতি সাহেব একজন সহসভাপতি সভাপতি সাহ প্রত্যেক জনাতে তিনটেতেই আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং জয়লাভ হয়েছে কারণ বিরোধীরা একটা কথা বলি তারা বিরোধী কথাবার্তাই যখন দুর্নাম বদনামের জায়গায় তাদের ভূমিকা খুব ভালো আছে কিন্তু তাদের লোকজনই নাই যে কোনো জায়গায় একটা অংশ করবে শুধু আমাদের যে এই করতে দেয়নি হচ্ছে দিতে কথা আমরা দেখেছেন নিশ্চয়ই পুলিশ প্রশাসন থেকেছে বিরোধীরা আসলে আসতে পারতো কিন্তু তাদের আদপেই কোনো কেউ আর নাই তাদের ফলে সেই জায়গায় বললাম বিরোধীদের কথাবার্তাতে বিরোধীদের ভূমিকাটা খুব সুন্দর রয়েছে তাছাড়া আর কিন্তু মধ্যে দেখতে না কারণ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সকলের প্রিয় দিদি তিনি যেভাবে মানুষের পাশে রয়েছেন এবং যেভাবে মানুষের মানুষের সঙ্গে আছেন প্রতি যে উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এমন একটা স্তর নাই যেখানে কোনো মানে এই আমাদের সরকারের ছোঁয়া নাই এবং এটাও কেউ বলতে পারবে না যে রকম বৈষম্য রকম স্বজন পোষণ এটা কেউ বলতে পারবে না যে আমি সিপিএম বলে এই বেনিফিটটা আমি পাইনি আমি বিজেপি বলে এই বেনিফিটটা পাইনি আমি কংগ্রেস বলে এই পাইনি কথা কারোর বলার ক্ষমতা নেই আর ম্যাক্সিমাম আমাদের অনলাইন করে দিয়েছে অনলাইনে পেপারপত্র সাপোর্টিং পেপারপত্র সাবমিট করবেন তিনি আজকে সেই বেনিফিট পাবেন কাজেই আমাদের কোনো সুপারিশের প্রয়োজন হয় না কোনো কিছুই প্রয়োজন হয় না সেই জন্যেই আজকে বিরোধীরা ধরাশায়ী বিরোধীদের বিরোধীদের কোন রকম কেউ কথা কোনো শুনতে নারাজ আমাদের উন্নয়নের আরকি জোয়ারে উন্নয়নের সাথীতে আজকে এই জায়গায় প্রত্যেকটা জায়গাতেই আমাদের একের পর এক জয়লাভ যেমন এক এক মাদ্রাসায় নির্বাচনের জয়লাভ হাই স্কুল নির্বাচনের জয়লাভ সব জায়গাতেই আমাদের জয়লাভ আমরা দেখলাম যে এই সমবায়ের মতন জায়গা সেখানেও আমরা মহিলাদেরকে হ্যাঁ যেহেতু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যে জায়গাটা সব থেকে এনেছে প্রত্যেকটা জায়গাতে ফিফটি পার্সেন্ট মহিলা তিনি প্রত্যেকটা জায়গাতে রাখার চেষ্টা করছেন আমরা দেখি পঞ্চায়েত সদস্য আমাদের দশটা অঞ্চলে দশটা প্রধানের মধ্যে মানে ছটা না সাতটা হচ্ছে আমাদের মহিলা প্রধান তারপর যেখানে আপনার একুশটা আপনার সদস্য আছে সেখানে হচ্ছে আপনার এগারোটা হচ্ছে আমাদের মহিলা দশটা হচ্ছে আমাদের পুরুষ তাহলে এই সব জায়গাতেই অগ্রাধিকার আছে এবং আমাদের দেখুন কৃষি যে মিটিংগুলো হচ্ছে এগ্রিকালচার যে মিটিংগুলো হচ্ছে সেখানে পর্যন্ত বাড়ির মহিলারা যে অংশগ্রহণ করছেন তারা শুনে আসছেন কি ঘটনা না ঘটনা এবং কি সরকারের সুবিধা অসুবিধা পাচ্ছেন সেই জায়গায় সরকারকে সুবিধা জানাবার জন্য তারা পর্যন্ত সেই মিটিং এ পর্যন্ত অংশগ্রহণ করছেন এটা তো আমাদের মানে বিশ্বজয়ী নেত্রী আমাদের ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই অবদানে আজকে এইগুলো অংশগ্রহণ করছেন মহিলার স্বাচ্ছন্দ্য ভাবে তাদের আজকে যে বাংলায় মহিলা নিরাপত্তাতে নারী নিরাপত্তাতে যে এক নম্বরে সেটা বারে বারে প্রমাণ করে সেটা